আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Hopefully আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে চলে এসেছি ডিম আলুর চপের একটি রেসিপি নিয়ে। এটি কিন্তু খেতে খুবই মজার। চলুন দর্শক, দেখা যাক রেসিপিটি। এখানে আমি ছয় সাতটি আলুকে খুব ভালোভাবে সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আমি কয়েকটি টোস্ট বিস্কুটকে গুঁড়া করে নিচ্ছি। তিন টুকরো এলাচ এবং তিন টুকরো দারচিনিকেও আমি খুব ভালোভাবে পাটায় পিষে নিচ্ছি। এবার আমি চুলায় বসিয়ে দিয়েছি একটি কড়াই। কড়াই গরম হলে এতে আমি দিয়ে দিব পরিমাণ মতো সয়াবিন তেল। দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের তিনটি পেঁয়াজ কুচি এবং চার পাঁচটি কাঁচামরিচের কুচি। পেঁয়াজ এবং কাঁচামরিচগুলোকে আমি খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। পেঁয়াজ এবং কাঁচামরিচ যখন খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব দুই চা চামচ ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়ে আমি হালকা করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা আলু, অল্প পরিমাণ লবণ এবং গরম মশলার গুঁড়া। এবার একটু জাল করে আমি সমস্ত মিশ্রণটিকে খুব ভালোভাবে তৈরি করে নিচ্ছি। অন্যদিকে আমি কিছু ডিম সিদ্ধ করে নিয়েছি এবং দুটি ডিমকে আমি ভেঙে অল্প পরিমাণ লবণ দিয়ে সেটির একটি মিশ্রণ তৈরি করে নিচ্ছি। এবার আমি আলুর তৈরি মিশ্রণটি হাতে নিয়ে গোল শেপ দিয়ে এর ভেতরে সিদ্ধ করে নেওয়া ডিমের টুকরো দিয়ে দিয়েছি। সিদ্ধ করে নেওয়া ডিমের টুকরো দিয়ে আমি আলুটিকে হাতের সাহায্যে একটি বল তৈরি করে এটিকে ডিমের মধ্যে চুবিয়ে নিচ্ছি। ডিমের মিশ্রণ থেকে তুলে আলুর চপগুলোকে আমি বিস্কিটের গুঁড়ায় কোট করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে পাউরুটি শুকনো করে সেগুলো গুঁড়ো করেও ব্যবহার করতে পারেন। একে একে আমি ঠিক সেম প্রসিডিওর ফলো করে সমস্ত ডিম আলুর চপগুলোকে তৈরি করে নিয়েছি। এবার এগুলোকে আমি ভেজে নেব। চুলায় আমি একটি কড়াই বসিয়ে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সয়াবিন তেল। তেলগুলোকেও আমি খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার আমি একে একে সমস্ত চপগুলোকে দিয়ে দিচ্ছি। অবশ্যই চপগুলো ভাজবার সময় চুলার জাল মিডিয়াম রাখতে হবে, নয়তো বিস্কুটের গুঁড়াগুলো খুব কালো হয়ে পুড়ে চপটি তিতো হয়ে যাবে। আমি একে একে মিডিয়াম আঁচে সমস্ত চপগুলোকে ভেজে তুলে নিয়েছি। আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন, লাইক করবেন।
আলুর এই চপটি কিন্তু খেতে খুবই মজার হয়েছিল। আপনারা এটি পোলাও এবং বিকেলের স্ন্যাক্স হিসাবে তৈরি করে খেতে পারেন। আপনারা অবশ্যই আমার রেসিপিগুলো ফলো করে বাসায় ট্রাই করবেন এবং কেমন লাগলো আপনাদের মূল্যবান কমেন্টসগুলো কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আপনাদের এই ভালো ভালো কমেন্টসই কিন্তু আমাকে নতুন নতুন ভিডিও দিতে অনুপ্রেরণা যোগায়। Thanks for watching my video.